উসমান হাদি এই ভারতের আধিপত্যের বিরুদ্ধে কথা বলতে কিন্তু আজকে তিনি শহীদ হয়েছেন। কিন্তু উসমান হাদি যদি বেঁচে থাকতেন তাহলে কি এই বাংলাদেশের মানুষ এতটা মূল্যায়ন করতো তাকে? করতো না। বাংলাদেশের মানুষের একটি অভ্যাস হচ্ছে যে তারা মানুষের অবদানকে খুব সহজে ভুলে যায়, কারণ এটি হচ্ছে মানুষ আমাদের দেশের একটি কালচার যে মানুষ মরে গেলে তখন তার মূল্যায়ন আমরা অনুধাবন করি, তার কৃতকর্মের তখন আমরা প্রশংসা করি, কিন্তু বেঁচে থাকতে সেই মানুষটাকে সেই কাজ করার আর ইন্সপায়ারেশন আমরা দেই না। এই ডাকসু ভবনে রুমে তালা আটকিয়ে তারপর পিস্তল টিকিয়ে আমার নেতা কর্মীদেরকে নির্মমভাবে প্রহার করা হয়েছিল এবং সেই বিল্ডিং থেকে জগন্নাথ বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থী এপিএম সুহেলকে কিন্তু ফেলে দেওয়া হয়েছিল এই দোতলার বিল্ডিং থেকে। বিয়াল্লিশটি শিলি নিয়ে সেই সুহেল কিন্তু আইসিইউতে ছিলেন, তুহিন ফারাবি আইসিইউতে ছিলেন, আমাদের নাজমুল আইসিইউতে ছিলেন, আদিব আরিফুল ইসলাম আদিব যে বর্তমানে এনসিপিতে আছে তাকে এখানে এই রাস্তায় পিটিয়ে মিডিয়ার সামনে প্রকাশ্যে চ্যানেল আইয়ের মিডিয়ার সামনে তাকে এখানে ছাত্রলীগ পিটিয়েছিল। এটি যে আমাদের জন্য, যারা আজকে ক্ষমতায় যাওয়ার স্বপ্ন দেখছেন, আজকে যারা এই নতুন বাংলাদেশ পেয়েছেন, এটি কিন্তু আমাদের রক্তের উপর। আজকে এই বাইশে ডিসেম্বর ছাত্রলীগের যে সকল নেতাকর্মী, মুক্তিযুদ্ধ মঞ্চের যে সকল নেতাকর্মী আমাদের উপর হামলা করেছিল, আমরা কিন্তু আজ পর্যন্ত বিচার পাইনি। আমরা দেখেছি যে তারা এখনো অনেকে পালিয়ে গিয়েছে, অনেকে দেশেই আছে। সবচেয়ে আফসোস হয় যে শেখ হাসিনা কিভাবে আমাদেরকে দমন নিপীড়ন করছে করেছিল। হামলারও শিকার হয়েছি আমরা, মামলার আসামিও কিন্তু আমরা। এই বাংলাদেশ ছিল, সেই বাংলাদেশ থেকে আজকে আমরা সেই দুই হাজার আঠারো সালের কোটা সংস্কার আন্দোলন, দুই হাজার চব্বিশ সালের গণ অভ্যুত্থান, এটি কিন্তু কোনো রাজনৈতিক দলের নেতৃত্বে হয় নাই। এটি হয়েছে এই দুই হাজার আঠারো সালের কোটা সংস্কার আন্দোলনের হাত ধরেই। যদি দুই হাজার আঠারো সালের কোটা সংস্কার আন্দোলনে সফল না হতো এবং সরকারি চাকরিতে যদি কোটা ব্যবস্থা বাতিল না হতো, তাহলে চব্বিশের কিন্তু এই প্রেক্ষাপট তৈরি হতো না। সুতরাং আগামী দিনের যে বাংলাদেশ হবে, আমরা একটি নতুন একটি বাংলাদেশ বিনির্মাণ করতে চাই। সেখানে এই রাজ দীর্ঘ রাজপথে যারা আন্দোলন সংগ্রাম এবং ত্যাগের মাধ্যমে আজকের এই বাংলাদেশকে এই পর্যন্ত নিয়ে আসছেন, আমরা প্রত্যেকের প্রত্যেকের প্রতি সেই কৃতজ্ঞতা বোধ যেন আমাদের প্রত্যেকের থাকে।
এলো খবরের কাগজ নিখাদ, নির্ভীক, নিরপেক্ষ।